গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার বন্ধুরা, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, হ্যাঁ 10:35 বাজে। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে না, কাঁপছি ঠান্ডায়। সকালে উঠে সব কাজ টাজ সেরে চান টান পুজো টুজো সব হয়ে গেছে। নিচে নেমে এসে চাও বানিয়ে নিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই চা। এই যে ব্রেড বাটার, এই দিয়ে চা খাওয়াবে। আর এই যে বাজার কিন্তু এখন আমাদের যায়নি তোমাদের দাদা ভাই, এগুলো সুভাষদার জমিতে হয়েছে, দিয়ে গেছে। এটা হচ্ছে মূলো শাক, এর মধ্যে আছে ধনে পাতা, কি বেতো শাক আছে মনে হয়। বাজারে যায়নি, তাও দেখো বাজার চলে এসছে বাড়িতে। তাহলে চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি, দেখতে থাকো। তারপর তো রান্নাবান্না আছেই, সবই তোমাদের শেয়ার করব। চলো, আর এই ঘরটা এখনও গোছানো হয়নি, ঘরটা গোছাবো। চলো দেখতে থাকো। ঘরটা গুছিয়ে নিলাম, এই ঘরটা। আর এই ঘরটা তো গোছানোই থাকে। এই দেখো মাল কালকে সেই পট্টি টট্টি কেটে রেখেছি, আর বসতে কি বলে দেখো না কি খুলিনি। বাইরের অবস্থা খুব খারাপ, মেঘলা হাওয়া দিচ্ছে, কিচ্ছু খুলিনি। আর চলো, তোমাদের দাদাভাই গেল বাজারে, লাইটটা জ্বালিয়ে নি। আমি এইদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ওর জন্য একটা ডিম সেদ্ধ হচ্ছে। আর এই বাঁধাকপিটা অনেক দিন ধরে আনা রয়েছে, খাওয়াই হয় না, মানে রান্না করতেই পারি না সময়ের জন্য। তাই আজকে বাঁধাকপিটা কেটে নিলাম, একবারে আলু কেটে দিয়ে রেখে দিয়েছি কড়াইতে করে, সেদ্ধ বসাবো। এই ডিমটা নামিয়ে এটার মধ্যে এই উনুনটাতে সেদ্ধ বসাবো। তাহলে তোমরা তো দেখলে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে, আর বাঁধাকপি কেটে নিলাম। আর সুভাষদা তো মূলো শাক দিয়ে গেছে, তোমাদেরকে দেখালাম, ধনে পাতা, ওর মধ্যে মনে হয় বেতো শাকও আছে। তা যাই হোক, এগুলো দিয়ে গেছে। এগুলো ওনার একটা জমি আছে ওই দিকটায়, মানে সেই জমিতে উনি এগুলো লাগিয়েছে। যাই হোক, এগুলো আজকে খাওয়া হবে না, এত রান্না করলে খাবে কি। চলো একটু মেশিনে বসি, আর বাজার থেকে কি আনে দেখা যাক, দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তা বাজার থেকে চলে এসছে। এই যে দেখো কী নিয়ে এসছে, দেখো পাকা পাকা বলছি, কাঁচা টমেটো আছে, পেঁয়াজ আছে, কড়াইশুঁটি আছে, মূলো, একটা ফুলকপি এনেছে। আর এখানে এনেছে দেখো হেলেঞ্চা এনেছে। দেখো এত সুভাষদা কত শাক দিয়ে গেছে, তাও আবার হেলেঞ্চা নিয়ে এসছে, এই দেখো। যাই হোক, আর এই যে ধনে পাতা নিয়ে এসছে দুয়াটি, সুভাষদাও ধনে পাতা দিয়ে গেছে। এই যে এই বাজার। আর কি মাছ এনেছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে সরপুঁটি মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা দিয়ে দেখি কি করা যায়। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, এই যে ভাত এই মাত্রই ভাতটা নামালাম, ভাত হয়ে গেছে। এই যে বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে, কড়াইটা ধুয়ে বসিয়েছি, মাছের ঝোলটা বসিয়ে দেবো। তা চলো মাছ ভেজে নিচ্ছি। এদিকে দেখো এই যে মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার এই যে লেজগুলো ভেজে নিচ্ছি। আর এই যে মাছের ঝোলের সবজি কেটে নিয়েছি, এখানে নিয়েছি ছিম, পেঁয়াজকালি নিয়েছি, আর নিয়েছি আলু, আর কাঁচা লঙ্কা দিয়েছি এই যে দেখো। আর এখানে দেখো বড়ি ভেজে রেখেছি, এই যে ছিম আলু পেঁয়াজকালি দিয়ে বড়ি দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল হবে। চলো ভেজে নিই। দেখো বন্ধুরা এই যে মাছের ঝোল হয়ে গেছে, একদম পাতলা ঝোল করেছি রাঁধুনি ফোড়ন দিয়ে। আর এইদিকে দেখো বাঁধাকপি হচ্ছে, এই যে বাঁধাকপিটা তো সেদ্ধ করাই ছিল, আলুটাও বাঁধাকপির সাথে সিদ্ধ করে নিয়েছিলাম কড়াইশুঁটি দিয়ে। কোনো মশলা দিইনি, শুধু নুন হলুদ মিষ্টি মানে চিনি আর কি। আর এখানে দেখো একটু পেঁয়াজকালি আর বিনস ভাজা করেছি, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য সেদ্ধ করেছিলাম, আমি ওকে দিতে ভুলে গেছি, লেগে যাচ্ছে। তা যাই হোক দুপুরবেলা এসে খেয়ে নেবে। আর ওইদিকে দেখো একটু মাছের তেল ভেজে রেখেছি, আর পেঁয়াজকালি আর বিনস ভাজা। যেহেতু কালকে একটু ডাল আছে, ওর জন্য ভাবলাম পেঁয়াজকালি আর বিনস ভাজা করি। আর চিংড়ি মাছটা এই যে ভেজে নিয়েছি, এই দেখো সর্ষে ফুল আর সর্ষে পাতা একসাথে চিংড়ি মাছ দিয়ে ভর্তা হবে। অনেক কিছুই রান্না করে ফেললাম। ধরো এই যে সর্ষে ফুল চিংড়ি মাছ দিয়ে ভর্তা হয়ে গেছে। রান্না বান্না সব কমপ্লিট, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি কি রান্না। ও আচ্ছা, বাঁধাকপিটাও হয়ে গেছে, এই দেখো বাঁধাকপি আর নিচে তো পেঁয়াজকালি ভাজা সবই তোমাদের দেখিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট। এবার আমি এই যে বাসন টাসন মাজবো, অনেক বাসন বেরিয়েছে।
আর এই জায়গাটা আমার অবস্থা দেখো, কি অবস্থা দেখো। এগুলো সব ফেলবো এখন, এগুলো সব পরিষ্কার করলাম, এখন এগুলো ফেলে পরিষ্কার করব। বন্ধুরা তোমরা তো দেখলে রান্নাবান্না সব কমপ্লিট, এখন বাসন টাসন মাজবো। চলো দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই এখনো আসেনি, আসলে খাওয়া দাওয়া করবো, তার আগে আমি বাসনগুলো মেজে আসি। চলো দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার কাঁপতে কাঁপতে শীতে।
এখানে কিছুটা জায়গা, এখানে কিছুটা জায়গা, এই যে এগুলো সব ঘর ঘর ছিল।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, আর মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
এগুলো দেখো ডিটেলসে ইনফরমেশন যারা আর্কিওলজিস্ট তারাই বলতে পারবে, তারাও হয়তো সঠিক বলতে পারবে কিনা জানি না, কিন্তু তারাই একমাত্র সঠিক বলতে পারবে।
তা যাই হোক, এই ঠান্ডার মধ্যে সমস্ত কাজ টাজ সেরে সন্ধে পুজো দিয়ে এক কাপ চা নিয়ে বসে পড়েছি।
ভুলভাল ইনফরমেশন দিয়ে লাভ নেই।
চলো তোমাদের দেখিয়ে দিই
যেটা আর এটা হচ্ছে রিসেপশন হল।
চা। আজকে এই বিস্কুট তো তোমাদের দাদাভাই খাবে, আর আমি দেখো ক্রিম রোল খাবো আজকে।
ফ্লোরটা দারুণ। ইসলামিক যখন রাজত্ব করে তোমাদেরকে দেখিয়ে দিই রিসেপশন হল লেখাটা,
চলো চা খাই ক্রিম রোল দিয়ে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
দারুণ দারুণ জায়গাটা।
আর একটা নতুন ভিডিও নিয়ে দেখাবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।